আচ্ছা, আমরা তো ওই যে বাণিজ্য মেলার তিন নম্বর দিনে আসছি, বিশ টাকা করে রাখছি, আজকে তিরিশ টাকা কি কারণে? গাড়িতে গাড়িতে সংঘর্ষ না ধ্বংস, দুই গাড়ি ষাট উঠে, তিন গাড়ি নব্বই প্লাস উঠে আর কি। আমরা তিনটা বাইক যাবো তিনশো ফিট বাণিজ্য মেলা।
কোন জায়গায় ফোন দাও?
আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Bo Moto vlog. তো এরকম একটা ভাঙ্গা রাস্তার মধ্যে আপনাদের সামনে ক্যামেরাটা অন করলাম। তো আমরা যাচ্ছি হচ্ছে বর্তমানে তিনশো ফিট, তো তিনশো ফিট কাঞ্চন ব্রিজ। যদিও বুঝতেই পারছেন কাঞ্চন ব্রিজ বর্তমানে তিনশো ফিট পূর্বাঞ্চলের দিকে মেলা হইতেছে। তা হচ্ছে জিপিএক্স ডেমন রাইডার। তো আমরা তিনটা গাড়ি যেতেছি, এই যে সামনে আছে এলাকা আমাদের ভাই জিপিএক্স ডেমন রাইডার, তারপর আছে আমাদের আরেক ভাই, এরপর হচ্ছে আছে আমি Bo Moto vlog আপনাদের ভাই। তো আমরা যাচ্ছি হলে গিয়ে টোটালি তিনটা গাড়ি। তো আমরা যাইতেছি হলে গিয়ে মূলত ভিতর দিয়ে, এটা হলে গিয়ে ভিতরের রাস্তা দিয়ে আমরা যাইতেছি। এই কি অবস্থা, ধাক্কা ধাক্কি দিয়ে। তো আমরা যাচ্ছি হলে গিয়ে বাণিজ্য মেলায়, তো ভিতর দিয়ে যাইতেছি। ভিতর রাস্তা বলতে হলে গিয়ে বিন্দান দিয়ে। তো বর্তমানে আছে উলাখোলা ব্রিজ। আজকে একটু মোটামুটি rough and tough bike riding করব, একদম সোজা। তো একটু টানেন, হ্যাঁ ওরা একটু পিছনে আছে। ওরে ভাই, যদিও ভাই সিঙ্গেলে আছে, যার কারণে টানতে পারতেছে। আর আমি টোটালে গিয়ে দুইজন, আমার পিছনে একজন আছে, আমার পেলিয়ন আছে নূর আলম। তো আমরা যাচ্ছি হলো দুইজন, আমার বাইকে দুইজন। আচ্ছা, এইভাবে তো গাড়ি চালানো হইতাছে, আমার ভাই গাড়ি চালাইতেছে জিপিএক্স ডেমন রাইডার। এটা গাড়ি যদি কন্ট্রোলে থাকে আপনারা এরকম করবেন, এছাড়া আপনারা এরকম করবেন না। কারণ এই যে এটা আমি মনে করি টোটালি রিস্ক, সচেতন হওয়া যায় তাইলে কাম সারা। তাহলে বাইকে ভিডিও করতেছে, ও ভাই ভিডিও সুন্দর হইব, ভাইরাল হইব, ভাইরাল। যদি আমার নিজের ভিডিও ভাইরাল হয় না, তো আপনারা ভিউয়ার যদি চান ভাইরাল। এই জায়গাটা একটু রিস্ক, খতরনাক। অনেকে এই যে প্রাইভেট কার দাব করে ঢুকাই দিছিল একটু লেগে। কি ব্যাপার, দেখুন কথা হইলো, এখানে তো গসা খাইতাম, সে টান উঠে। হ্যাঁ দেখি নাই, দেখবো এক লাখ লাখ চল্লিশ, এক গেরে চল্লিশ উঠে, চল্লিশ।
দুই গিয়ারের ষাট, দুই গিয়ারে আপনার উঠে গিয়ে ষাট, দুই গিয়ারে ষাট উঠে, তিন গিয়ারে নব্বই প্লাস উঠে আর কি, নব্বই প্লাস উঠে। কি একটা অবস্থা।
মরতাম না তো, মরতাম, আমার ট্রেনিং আছে, ট্রেনিং।
এখন তো খাই দিল না। এই জ্যামটা তো চাইলে ছুড়ে দিতে পারে, এটা তো নর্মালি জ্যাম এটা। এই এই দুইটা ট্রাক জ্যাম লাগাতে দিচ্ছে। হ্যাঁ, তাহলে আমরা আইসা পড়লাম তিরিশতম। এটাই পার্কিং, বাইক পারকিং এদিকে ঢুকে যাবেন, ঢুকে যাবেন। এই সামনে তো ঢুকতে পারলে অনেক ভালো হইতো। চলেন দেখি, মানে ডাইরেক্ট একদম সামন দিয়ে এদিকটা ওই দিকটা অনেক সময় ঢুকবার দেয় না, দেখি কি করা যায়, ঢুকা যায় কিনা। তো আমরা আইসা পড়ছি বাণিজ্য মেলায়। তো আজকে আসছি হলে কি আমরা টোটাল তিনটা বাইকে পাঁচজন। এদিকে ঢুকবার দিব মনে হয় না দিব। এ ভাইয়া এদিক দিয়ে ঢুকা যাব? সামনটা ঢুকতে পারলে ভালো হইতো। ওই দিক থেকে ঢুকা যায়? ওই দিক থেকে ঢুকা যায়?
না না, ভিতরে ঢোকার তো কোনো পারমিশন নেই।
কি বলেন, ওই সামন থেকে ঢুকা যায় কিনা?
সামনে আপনারা হাইটে ঢুকতে পারবেন, গাড়ি নিয়ে ঢুকতে পারবেন।
আমি দেখলাম অনেক বাইকার ঢুকে, আমি অনেক বাইকার ঢুকতে দেখলাম।
হ্যাঁ হ্যাঁ না ভাইয়া,
তাহলে ওই জায়গায় রাখা লাগবো, পেছনে রাখা লাগবো। ঘুরাই লাই ওই দিকটা। আমাদের এই দিক দিয়ে পার্কিং করা লাগবে। চাইছিলাম সামন দিকটা পার্কিং করা যায় কিনা, কারণ এই দিক দিয়ে করা লাগবে, কিছু করার নাই। বিশ টাকা, বিশ টাকা পিস। এদিকে গাড়ির নাম্বার লেখা রাখে, আর হইলে গিয়া সিরিয়ালটা দিয়ে দেয় বিশ টাকা করে। তিন ঘন্টা ওভার হইলে আবার কাটালাম একটা, এর আগে ভিডিওতে বলছিলাম।
আমাকে তিন হাজার টাকা দিতে হবে, আপনি দশ টাকা কম দিলে আমার পকেট থেকে দিতে হবে।
কত করে রাখতেছেন? কত করে? কে
গেলবার ছিল পঞ্চাশ টাকা, ওইটা ভালো ছিল।
ভাই আমার আগে রিসিপ্ট দেখাবো? আমি আমি তিন নম্বর দিনে আসছি,
আমি তো আমার দুই দিন আগে বিশ টাকার টিকিট নিয়ে গেছে।
এখন কি যতদিন যাবো কি বাড়বো নাকি?
এখন ভাই যেদিন যে দেবে ওইটাই আপনাদের আমরা দেবো। আমরা
বুঝলাম না।
আপনার তিরিশ টাকা হয়েছে, আরো চার পাঁচ দিন হয়ে গেছে।
না, প্রথম তো বিশ টাকা থেকে শুরু করছিল,
এখন কর্তৃপক্ষ দিচ্ছে আমাদেরকে, আমরা কি এখান থেকে কি আপনার মানে আমরা এই যে
বুঝলাম না।
আমাদের এখানে কোনো
চিলিপেট লেখাই আছে, এখান থেকে কি আমরা বেশি নিচ্ছি? বেশি নিলে আপনি আমাকে বলেন যে আপনি
সময় কতটুক? সময় কতটুক?
সময় আপনি থাকুন না, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে রাখো, ব্যাগে রেখে দাও।
এগুলো নিয়ে ভাই তর্ক করে না ভাই, আমি তো আর দশ টাকা ব্যবসা করতে আসিনি।
না, মেন বিষয় হলো কি, দশ টাকা করে,
দশ টাকার জন্য
দশ টাকা তো অনেক কিছু, মানে দশ টাকা করে প্রত্যেকটা বাইক পিছিয়ে পাচ্ছে,
ভাই, দশ টাকা অনেক কিছু ভাই।
বুঝছেন? কি বলবো, দশ টাকা।
কত টাকা দেওয়া? তাহলে আমি একটা সাপোজ একটা ই দিই, কাউন্টারে যা বলেন তো যে আপনি দুই বছরের বাচ্চার জন্য পঞ্চাশ টাকা নিচ্ছেন কেন?
জি বলেন। একদিকটা কমে একদিকটা বাড়ায় দিচ্ছে, মানে বাইকার ঘরে সবাই পায় আর কি, ভালো নরম পায়, বুঝছে? মানে বাইকার ঘরে সবাই নরম পায়, মানে কোন মামলা টামলার মধ্যে বাইকার ঘরে আগে দিব, যে আগে এই না সেই না, এখন মামলা, পুলিশ সবার আগে বাইকার ঘরে ধরে, কোনো বাস ট্রাক টেসলা মেসলা এগুলো ধরবো না, মানে সবার আগে সিগন্যাল দিব লোকে বাইকার ঘরে। কোনো একটা ফাঁকা জায়গা খোলাবো, চলে যান ওইদিকে যান, ওইদিকে যান। গাড়িতে গাড়িতে সংঘর্ষ না ধ্বংস। তো যেটা বলছিলাম, মানে যত সব আইন আমাদের বাইকার ঘরের জন্যই, রাস্তায় আটকে আমাদের বাইকার করে মামলা দেয় আমার করে। এখন এই যে জিগাইলাম, আগে আনছিলাম বিশ টাকা করে, আমার আগের ভিডিওটা দেখছেন, আমি যখন ফার্স্ট আসছিলাম তখন রাখছিল গিয়ে বিশ টাকা করে, আজকে লেগে তিরিশ টাকা করে, মানে তিরিশ টাকা দশ টাকা বাড়াইলেছে। কি বলবো, মানে যৌক্তিকতা দিলে ইয়া নাই, যৌক্তিকতা দিলে মানে তো আর কথা কওয়ার শেষ নাই, যুক্তির শেষ নাই, অজুহাতের শেষ নাই। আর গত বছর নাকি বাচ্চাদের পঞ্চাশ টাকা ছিল, বাচ্চাদের এবার তিরিশ টাকা করছে, ওইটাতে বিশ টাকা নাকি কমাইছে, ওইটা কমাইছে ঠিক আছে। এখন বাইকের বিশ টাকার জায়গায় তিরিশ টাকা, তো বাইকের বিশ টাকার জায়গায় দশ টাকা করুক, তাহলে তো সবাই খুশি হতো, আমারও এরকম প্রশ্ন করা লাগতো না। টাঙ্কি টাঙ্কি, এ ভাইয়া ভাইয়া ঢুকাই দিছেন বলছি, আমি তাহলে জায়গায় পাবো না, বাদে এনে দাঁড়াই। বাইকে পানি কাক, পানি টাঙ্কির দ্বারা আছে।